আজ চলে গেলাম ভূতনাথ মন্দিরে। চলো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা রাধে রাধে সকলকে। চলো এবার আমি আর আমার বর, এই যে বরের ছুটি মানেই দুজনে মিলে ঘুরতে যাওয়া। এই যে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি, একদম হালকা পাতলা জামা কাপড় পরে বরকে নিয়ে বেরিয়ে পড়েছি। চলো কোথায় আসলাম দেখাই। সেরকম গরম, এই গরমের মধ্যেই বেরিয়ে পড়েছি। ভাটা চলছে গঙ্গায় এখন। এই তো দেখ পরিষ্কার পরিষ্কার সবই। ভূতনাথ আইডিতলা, বাবাকে পুজো দেব। আর এই যে গঙ্গা এখন ভাটা চলছে গরমের জন্য। ওই যে একটা টমি এই যে দেখা যাচ্ছে শুয়ে আছে জলের মধ্যে। আহারে কি কষ্ট এদের। ওইখানে গাড়ি পার্কিং করলাম, এখন এই দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে ভালোই ভিড় আছে, প্রচন্ড ভিড়। ওই যে আমার বর আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা ধরে হাঁটছি। বাবা প্রচন্ড ভিড় আজকে। ভিড়টা দেখো একবার জাস্ট। এই তো এখান থেকে নেব, এই যে ডালা কিনতে এসছি। শুধু ঘটির জল, কিচ্ছু নেবো না। ওই ঘটির জল দাও দেখিনি একটা।
ডালা কিনে পুজো দেওয়া হয়ে গেল। এবারে হচ্ছে ওই সামনে একটু দোকান বসেছে, দোকানে একটু এই মূর্তি এসব এটা ওটা দেখলাম। ওখান থেকে দুটো কানের দুল কিনেছিলাম ছোট ছোট পরার জন্য। ব্যাস পুজো দেওয়া হয়ে গেল। এবার আখের রস খেয়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে সকলে লাইক করে দেবে।
কি গরম, গরমের মধ্যে দুজনে মিলে আখের রস খেয়ে নিচ্ছি। বাবা কি গরম আজকে।